আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা ছিল 8 অথবা 9 রোজা, আমি আসলে ভুলে গিয়েছি, কারণ কিছুদিন যাবৎ ভিডিও আপলোড দিতে পারছি না, কারণ অনেকগুলো ভিডিও জমে যাচ্ছে। তো এখানে আমি শিমলা মরিচের যে পাকোড়াগুলো সেগুলো ভেজে নিয়েছি এবং বার্গারটাও বানিয়ে নিচ্ছি। আজকে আমি মানে ইফতারিতে বার্গার তৈরি করতেছিলাম, আবার যে আমি রসমালাই মিষ্টিও বানিয়েছি। তো এই যে দেখেন রসমালাই মিষ্টিটা, এটা ছিল 11 রোজার সেহরির সময়, মানে রাত বাজে 12টা। তো নামাজ শেষ করে কোরআন তেলাওয়াত করছি আমরা, করে তারপর 1টার সময় নিচে নেমে যাব। তো এখন রান্না বান্নাটা আমিই করতেছি কিছুদিন যাব। তো নিচে এসে প্রথমে ছোট আলুর তরকারিটা রান্না করেছি, ডালটাও রান্না করেছি। এরপর আমি এখানে ইলিশ মাছের ভাজিটা করে নিচ্ছি। তো আজকে ভাবতেছিলাম যে সরিষা ইলিশ করব, তো সেজন্য একটু এটার মধ্যে সরিষা বাটাও দিয়েছি। আর ছোট আলুর তরকারিটা কিন্তু আমার একদম রেডি, তো আমি সেটা নামিয়ে নেব। আর সরিষা ইলিশের মধ্যে কিন্তু আমি সব ধরনের মশলা দিয়েছি, কারণ আমরা একটু মশলা বেশি খেতে পছন্দ করি তাই। তারপর সরিষা বাটাটা দিয়েছি এবং ইলিশ মাছগুলো ভেজে নিয়েছিলাম, তো সেটা দিয়ে দিয়েছি। তো আমার রান্না কিন্তু প্রায় শেষ। এখন আমি করব চিকেন ভুনা। আমি যেভাবে চিকেনটা ভুনা করি খেতে কিন্তু মানে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়। তো এরপর পরের দিন ইফতারের জন্য আমি লুচি বানাবো, তো সেই জন্য লুচির প্রিপারেশনটা আগেই নিয়ে নিচ্ছে। তো লুচিটার জন্য যে সুজির হালুয়াটা সেটা আমি টেস্ট করে উপরে গিয়েছিলাম, তো তখন দেখেছিলাম যে লুচি মানে সুজির হালুয়াটা অনেক মিষ্টি হয়ে গিয়েছে। তো পরের দিন এটার মধ্যে আরও সুজি মিক্স করেছিলাম আর কি, তো সেই জন্য এটা একদম পানসে হয়ে গিয়েছিল। আসলে রোজা রাখলে তো আর টেস্ট করা যায় না ভালোভাবে, তাই তো যাই হোক।
এটা হচ্ছে তাহাজ্জুদের টাইম। আপনারা সবাই চেষ্টা করবেন রমজানে অ্যাটলিস্ট তাহাজ্জুদের নামাজটা আদায় করতে। তো এরপর আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো প্রথমে আগে আমার ভাইরা খেয়ে নিয়েছিল, এরপর আমরা। তো এটা হলো একদম ভোর সকাল, আমি নামাজ শেষ করে একটু বারান্দায় এসেছি, কারণ অনেক দিন যাবৎ বারান্দায় আসা হয় না, কারণ আমি সময়ই পাই না। এটা ছিল একদম দুপুরের সময়। তো এখন আমরা কোরআন তেলাওয়াত করে নিচ্ছি। দুপুর 1:30টার সময় ঘুম থেকে উঠেছি। তো সকালে কিন্তু ঘুমিয়ে গিয়েছিলাম, তারপর উঠে তারপর নামাজ আদায় করে কোরআন তেলাওয়াত করে এখন নিচে এসে আবার রান্না বান্না স্টার্ট করে দিয়েছি। ইফতারি প্রিপারেশন নিচ্ছি। তো লুচির জন্য যে ডোটা সেটা বানিয়ে নিচ্ছি। এরপর বুট ভুনা, বেগুনি, পেঁয়াজ এগুলো মেখে নিয়েছি। তো সব কিছু একে একে শেষ করেছি। এরপর এই যে দেখতে পাচ্ছেন লুচির জন্য যে ডোটা সেটা ভাগ করে নিচ্ছি। তো এরপর আমি এটা বানিয়ে নিব। আর এদিকে পাস্তা বানাবো, চিকেন চিজি পাস্তা। তো সেটার জন্য কিন্তু প্রিপারেশন নিচ্ছে ওরা, সবজিগুলো কেটে নিচ্ছে। আমি একদিকে লুচিগুলো বানিয়ে দিচ্ছি আর আমার বোনটা কিন্তু লুচিগুলো ভেজে নিচ্ছে। তো লুচিগুলো কিন্তু একদম একদম লাইট কালারে রাখতে হবে, ব্রাউন কালার করা যাবে না। এরপরও কয়েকটা ব্রাউন কালারের হয়ে গিয়েছে। এই যে।
واضرب لهم مثلا أصحاب القرية إذ جاءها المرسلون.
যে চিজি পাস্তাটা আমি বানাবো সেটার জন্য আমি সসেজ নিয়েছি, তারপর তিন ধরনের ক্যাপসিকাম নিয়েছি, হোয়াইট সস বানিয়ে নিচ্ছি, তারপর পাস্তা সস দিয়ে আমি পাস্তাটাকে আগে কুক করে নিচ্ছি। তারপর অনেক কিছু লাগে আসলে একটা চিজি পাস্তাটা বানানোর জন্য, অনেক ধরনের আইটেমের প্রয়োজন। আর মজারেলা চিজ তো মাস্ট থাকতে হবে। তো এই যে দেখেন আমার পাস্তাটা কিন্তু একদম রেডি। এটাকে আমি ওভেনে বেক করে নিয়েছিলাম। তো এরপর আমি এটা প্লেটে প্লেটে সার্ভ করে নেব। তো এটা আমি একজনের বাসায় দিব, সেজন্য আলাদা করে সার্ভ করেছি। আর এখানে দেখেন পাপা মাম্মার লুচিটা কিন্তু জিরো তেল দিয়ে বানিয়েছিলাম, আর আমাদের লুচিটা আমরা চিনি দিয়ে করেছি। আর আমাদের জন্য এই যে পাস্তাগুলো প্লেটে প্লেটে রেডি করে নিচ্ছে আমার বোনটা। তো এরপর এদিকে আমার বোনটা এটা রেডি করতেছে, আর আমি কিন্তু মানে পেঁয়াজু, বেগুনি, যা যা ভাজার প্রয়োজন সব কিছু ভেজে নিচ্ছি। আমরা আসরের নামাজ আদায় করে নিয়েছি। ইফতারির সাইরেন হয়ে গিয়েছে, এখন আমরা ইফতারি করে নিব।
আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।